ডেঙ্গু সচেতনতায় হুগলী চুঁচুড়া পৌরসভা বাঁটুলের সাহায্য নিল। নারায়ণ দেবনাথের অমর সৃষ্টি বাঁটুল দি গ্রেট এবং বাঁটুলকে দিয়ে ডেঙ্গু প্রসঙ্গে সচেতন বার্তা দেওয়া হচ্ছে শহরবাসীকে। পুরপ্রধান অমিত রায় জানিয়েছেন, কার্টুনের মাধ্যমে ছোটদের এবং বড়দেরও ডেঙ্গু সম্পর্কে সচেতন করা হচ্ছে। আজ পুরসভা থেকে একটি ট্যাবলো ছাড়া হয়েছে।
আপনারা জানেন যে এই সময়টা ডেঙ্গুর প্রভাব বাড়ে, যদিও আমরা চুঁচুড়াটা অনেকটা ভালো আছি জেলার তুলনায় বা রাজ্যের তুলনায়, এর আগের বারও আমরা ভালো ছিলাম। তা এবছর আমরা আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই, আমরা প্রথম থেকে সতর্ক যে ডেঙ্গুটা যে যাতে ছড়িয়ে না পড়ে তার জন্যই বড়দের এবং ছোটদের বাচ্চাদের কার্টুনের মাধ্যমে যে করা হয়েছে যাতে এই বার্তাটা তাদের ভেতর পৌঁছয় এবং সতর্কতার বার্তা, মানে কোনখানে জল জমবে না, কোনখানে জল পড়লে ফেলে দিতে হবে, বাড়ির ছাদে কী অবস্থা রাখতে হবে, বাগান কী অবস্থায় রাখতে হবে, সেই সবটা নিয়েই আমাদের পৌরসভা স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী এবং হিমাংশু চক্রবর্তী আমাদের যিনি আধিকারিক আছেন তাদের উদ্যোগ নিয়ে আমরা এটা সার্বিকভাবে জনসাধারণের উদ্দেশ্যে আজকে আমরা চালু করা হলো, এটা চলবে সারা বছর ধরে।
দেখুন, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি প্রায় প্রত্যেক দিন সমস্ত বাড়ি বাড়ি তাদের মানে আমাদের হেলথ ওয়ার্কার থেকে শুরু করে নির্মল সাথী, সুপারভাইজার, হুম আমাদের আশাকর্মীরা সকলেই বাড়ি বাড়ি যাচ্ছে, মানুষকে সতর্ক করছে ডেঙ্গুর ব্যাপারে। এবং বাড়ি বাড়িতে যে স্ক্যাবগুলো আছে সেগুলো আমরা আমাদের যন্ত্রপাতি লেবারের মাধ্যমে উদ্ধার করছি। এবং আমরা চুঁচুড়াবাসীকে সবাইকেই আবেদন করব, ফ্ল্যাট থেকে বাড়ি, যে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার যারা ওয়ার্কার, যারা স্টাফ, যারা আমাদের বিশেষ করে ডেঙ্গুগুলো পরিদর্শন করছে, দেখছে, মানুষকে সুপদেশ দিচ্ছে, তাদেরকে আপনারা বাড়ির ভেতরে ঢোকার মেনটেনেন্স দিন। এবং যেখানে যেখানে জল জমছে তারা নিশ্চয়ই সেটা দেখবে, আপনাদেরও দেখিয়ে দেবে, আপনারা সঙ্গে থাকুন। তারা যেই জিনিসগুলো করছে সেগুলো আপনারা প্রতিনিয়ত করলে হয়তো আমরা ডেঙ্গু অনেকটাই আটকাতে পারবো। হ্যাঁ, কিন্তু আমরা সমস্ত চুঁচুড়া শহরের বাসীকে বলবো আপনারা এগিয়ে আসুন, ফ্ল্যাট থেকে বাড়ি, দোকান, সকলকেই বলবো, পার্ক, যে আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা যাতে ডেঙ্গুটা কিছুটা হলেও মুক্ত করতে পারি এবং বাইরে থেকে কিছু লোক যারা ডেঙ্গু বহন করে নিয়ে আসছে তাদেরকেও যাতে আমরা সতর্ক করতে পারি। এবার মিনিমাম যে দিনগুলো আমাদের বলা হচ্ছে সেই দিনগুলো যেন তারা বাড়ির ভেতরে থাকে, মশারি টাঙিয়ে থাকে, আশেপাশে জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পৌরসভা খবর দিন, পৌরসভা নিশ্চয়ই তৎকালীন সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করবে। এই জন্য আমরা সতর্ক করলাম। আজকে আমরা দুটো ট্যাবলো বার করলাম হুগলি চুঁচুড়া এটা সারা বছরই চলবে। এবারে ট্যাবলোটা একটু অন্য ধরনের হচ্ছে। আমরা বাচ্চাদের মাধ্যমে প্রচার করতে চাইছি যে বাচ্চারাও এই প্রচারে সামিল হন, তারা তাদের বাড়ির গার্জেনকেও যেন বলতে পারে মা বাবা এইভাবে প্রচার হচ্ছে ডেঙ্গু কী রোগ, কেন কী কী করলে ডেঙ্গু আমরা রোধ করতে পারি, তারাও যাতে একটা সতর্ক সমাজের বুকে এনে দিতে পারে, তার জন্য আমরা এবারে বাটুলের মাধ্যমে আমরা ট্যাবলো সাজিয়েছি। এই ট্যাবলো আজকে আমরা হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি থেকে ছাড়ছি এবং সমস্ত মিডিয়া থেকে শুরু করে সমস্ত এলাকার সচেতন মানুষকেও আমরা বলতে চাইছি আপনারাও এই প্রচারে সামিল হন, সতর্ক থাকুন, চুঁচুড়া পৌরসভার পাশে থাকুন।
দাদা, এখনো পর্যন্ত হুগলি চুঁচুড়া পৌরসভায় আহ, কতজন ডেঙ্গি আক্রান্ত হয়েছে?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভাতে চারজন আমাদের ডেঙ্গু আক্রান্ত হয়েছে। তার মধ্যে দুজন আমরা বাইরে থেকে আগত, মানে এখানকারই বাসিন্দা, বাইরে কর্মসূত্রে বাইরে থাকতেন, তারা সম্ভবত ব্যাঙ্গালোর থেকে এসছেন। হ্যাঁ, এবং আমরাও তাদেরকে সতর্ক করেছি, তাদের উপর নজর রাখছি। তাদের সঙ্গে রীতিমতো আমাদের ওয়ার্কারদের, আমাদের যারা আমাদের ডেঙ্গু মানে যারা সুপারভাইজার আছে, ডিভিসি সুপারভাইজার থেকে আরম্ভ করে আউটডোর বাবু, আশাকর্মী সকলে নজর রাখছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। এখন তারা মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের
কটা কটা পৌরসভার ওয়ার্ডকে হটস্পট হিসেবে চিহ্নিত করা?
হ্যাঁ, চারটে পৌরসভা, এই চারটে ওয়ার্ডকে আমরা হটস্পট ঘোষণা করেছি, তিরিশ নম্বর, সতেরো, আঠেরো, উনিশ। এগুলোর উপর আমরা স্পেশাল নজর রাখছি। এগুলোর জন্য যেখানে যেখানে হয়েছে সেই এলাকাগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আমাদের দিদিরা যাচ্ছে, তারাও আশেপাশে বাড়িগুলোকে পরিদর্শন করছে, কার কী হয়েছে খোঁজ খবর।